এই যে ওয়েস্টটা এবং ওয়েস্টের ভিতর বিল দেখেন এটা ভিতর অংশ সম্পূর্ণ এসএস সম্পূর্ণ এসএস এর জং কোনো পসিবিলিটি নাই এরকম আপনারা দুইটা ওয়েস্ট থাকবে ডাবল সিং এর সাথে আর সিঙ্গেল এর সাথে একটা করে ওয়েস্ট একটা ঠিক আছে তো এই সিঙ্গুল আপনারা যারা নিতে চান আসসালামু আলাইকুম ভিউয়ার্স নতুন আরো একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি ভিউয়ার্স এই যাবতকালে আপনারা বিভিন্ন রকমের সিং দেখছেন তবে স্পেশাল ভাবে আজকের ভিডিওতে কিন্তু এমন কিছু সিং এর কালেকশন আপনাদেরকে দেখাবো যেটা একেবারে লেটেস্ট মডেল বলতে পারেন তবে হ্যাঁ অনেকের মনে প্রশ্ন যে সিং আবার নতুনত্বটা কি

একটু বাড়াতে হবে আচ্ছা কারণ আজকে ভালো মানে সিং দেখাবো অবশ্যই মিষ্টি রাইট সেই ক্ষেত্রে আমরা প্রথমে যদি শুরু করি এখানে আমরা দেখেন একদম ব্ল্যাক একটা সিঙ্ক আঠারো বাই সাইজের এটা হলো ইকুয়াল বল দুটা বলে কিন্তু সমান পাচ্ছেন এবং এটা ডিপ পাচ্ছেন সাড়ে আট ইঞ্চি প্লাস নয় ইঞ্চি না নয় ইঞ্চিতে একটু কম হবে ডিপটা এবং কোনো রকম আপনার সাউন্ড হবে না সম্পূর্ণ নয়েজলেস যে পানিটা পড়বে টুকটাক কোনো শব্দ হবে না অনেক সময় হয় যে আমরা কিচেনে মা বোনরা কাজ করতেছে বেডরুমে শুয়ে আছি পানির শব্দ ঘুম ভেঙে যায় টং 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 শব্দ হয় সেটা হবে না এই সিঙ্কের মধ্যে ডাবল লেয়ার করা আছে আরেকটা বিষয় হল

এই যে স্ক্রেচ প্রুফ যে বললাম হানিকম লেয়ার এই লেয়ারটা দশ বছর গ্যারান্টি থাকবে একেবারে লিখিত একদম লিখিত দশ বছর গ্যারান্টি থাকবে আর এই যে সাস থ্রি বলতেছি এস এস গ্যারান্টি থাকবে লাইফ টাইম ওকে এটাও কিন্তু এস এর মধ্যে হ্যাঁ থাকবে সো আমি যে সিমগুলো দেখাবো এখন শুধু আমি অলরেডি গুণগত মান বলে দিচ্ছি সবগুলাই সেম থাকবে সেম থাকবে জাস্ট আপনার সাইজটা ভেরি করবে বা কালারটা ডিফারেন্ট হবে ঠিক আছে এই যে আমরা সিমটা দেখালাম আঠারো বাই ছত্রিশ এটার সাথে কি কি পাচ্ছেন একটা বাস্কেট পাবেন এটার সাথে ওয়েস্ট পাবেন এবং এটা ফিটিংসে যে যাবতীয় জিনিস লাগবে কোনোরকম একটা না অ্যাড ভাইলবো বাইরে থেকে হবে না 18 বা 36 সিং এর সাথে সাথে কিন্তু আপনার একটা করে বাসকেটে থাকবে এটা ট্রাপিং ট্রে থাকবে ওকে শুধু 36ই থাকবে আচ্ছা ঠিক আছে এখানে লিকুইড অপশন পাচ্ছেন নাইফ সেটের অপশন থাকবে তারপর এখানে কলের অপশন থাকবে আর এখানে আপনার চপিং বোর্ড অপশন থাকবে একটা ব্ল্যাক বাস্কেট পাবেন সাথে ফিটিংসের জিনিসপত্র পাবেন ঠিক আছে সো 18 বা 36 সিংটা আমরা 7 দিনের একটা ডামাক অফার দিব যা 15 দিন করে দেওয়া যায় না

আরেকটা জিনিস বলি অলরেডি একটা অফার গেল এখন ডাবল অফার বলছিলাম যে এই সিংটার সাথে কিন্তু কোনো রকম কল আসে না আচ্ছা এই কলটা কিন্তু আমরা বাইরে থেকে কিনি

থাকবে প্রত্যেকটা সিঙ্কের সাথে প্রত্যেকটার সাথে প্রত্যেকটার সাথে একটা করে গিফট থাকবে ঠিক আছে সো এটা আমি প্রাইজ অলরেডি বল দিচ্ছি আঠারো হাজার পাঁচশো টাকা ঠিক আছে সারা বাংলাদেশে নিতে পারবেন নিতে পারবেন এরপর দেখাবো 18x36 এর এসএস এর মধ্যে এখন এসএস এর মধ্যে কিন্তু আমাদের হানিকম লেয়ার ছিল না আচ্ছা এটা তো কিন্তু দেখেন হানিকম লেয়ার চমৎকার ঠিক আছে এটা তো হানিকম লেয়ার এবং এটা সম্পূর্ণ নয়েজলেস এবং স্ক্র্যাচ প্রুফ ওকে এটাও এরিস্টোন ইতালির সো 18x36 এই সিংটা যারা আমাদের কাছ থেকে পারচেজ করবেন বা চিন্তা করছেন তারা এখন আর 20000 2500 টাকা গুনতে হবে না মাত্র মাত্র অনলি একদম একদম সীমিত প্রাইস

এই কখনো ফেড হওয়ার না ঠিক আছে যারা এই সিনটা নিবেন্টন ইটালির আমাদের রেগুলার প্রাইস ছিল বাইশ হাজার পাঁচশো টাকা আছে কিন্তু আমরা বাইশ হাজার পাঁচশো রাখতেছি না রাখতেছি ওয়ানলি

বল আমাদের জায়গা আমি বড় সিং বসাতে এবং এটা যারা নেবেন এটা আমাদের রেগুলার প্রাইস ছিল পনেরো হাজার পাঁচশো টাকা আজকে দিচ্ছি এগারো হাজার পাঁচশো টাকা এগারো এগারো হাজার পাঁচশো যারা নেবেন এটার প্রাইস পড়বো ওনলি দশ হাজার পাঁচশো টাকা

কিচেনের কাজ শুরু করছেন বা আমি পুরাতন সিংটা চেঞ্জ করে আমি নতুন একটা ভালো মানের সিং নিব তারা কিন্তু এই সিংটা নিতে পারবেন নেওয়ার জন্য চলে আসতে হবে আয়ন মার্কেট সিটি নিউ মার্কেট ডাকা এছাড়া যারা আসতে পারবে না গ্রামের বাড়িতে থাকেন বা অন্যান্য জেলা শহরে থাকেন বা প্রবাসে যারা আছেন তারা চাচ্ছেন যে স্বপ্নের বাড়িতে আমি একটা ভালো মানের সিং নিতে চাই তারা কিন্তু এই দুইটা নাম্বারে নাম্বার দেওয়া হচ্ছে দুইটা নাম্বারইসঅ্যাপ এবং বিকাশের ব্যবস্থা রয়েছে আপনার এই হোয়াটসঅ্যাপে ভিডিও কলে প্রোডাক্ট দেখে তারপরে পার্চেস করবেন ওকে এতক্ষণ যাবত আমাদের সাথে ভিডিওতে যারা যুক্ত ছিলেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি চমৎকার এই সিংগুলা কিন্তু দেখে শুনে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা নিতে পারবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন ইউসুফ ভাই আল্লাহিস